আপনার ছেলে ঠিকভাবে লেখাপড়া করছে কিনা, মানুষের সাথে সদ্ভাব সদাচরণ করতেছে কিনা, শিক্ষকদের সাথে তার সম্পর্ক কেমন, এমনকি তার মায়ের সাথে তার সম্পর্ক কেমন, এইটার পারস্পরিক সংযোগ করার জন্য আমরা এই অভিভাবক সমাবেশের আয়োজন করেছি।
তো এই যে উদ্যোগটাতে কেমন মনে হচ্ছে আপনার? এই যে
না, এটা খুব ভালো। তাদের প্রতি শাসন রাখতে হবে, মা বাপকে বলতে হবে, অভিযোগ দিতে হবে, এগুলান তাদের কর্তৃত্ব।
ডেকোরেটর লাগবে আছে।
তার মুখ থেকে এখন কিছু শোনা লাগবে ওখানে যারা ডাকিছেন।
হ্যাঁ, আমরা তো মূলত অভিভাবক সমাবেশের জন্য ডাকেছি। এখন অভিভাবক হিসেবে আপনাদের কি বক্তব্য? সালপাল লেখাপড়া করে না, না মারামারি করে, না মাস্টারের কথা শুনে না, না পরীক্ষা দিতে যায় না, না ক্লাস করে না, এরকমই তো। সেই কথাগুলো আমার এই ভাইয়ের কাছে আপনারা নিঃসংকোচে বলবেন।
আপনার কে পড়ে এখানে, ছেলে না মেয়ে?
আমার ছেলে।
আপনার ছেলে ঠিক মতো পড়াশোনা করে?
হ্যাঁ, স্কুলে আসে, কিন্তু মাঝে মধ্যে একটু ক্লাস একটু কম করে।
আপনার কে পড়াশোনা করে এখানে?
আমার ছেলে ক্লাস সিক্সে।
কোন ক্লাসে পড়ে? আচ্ছা, এই যে সুন্দর একটা আয়োজন হচ্ছে, এই ব্যাপারে আপনি কিছু বলুন।
এই আয়োজনটা আমার কাছে খুবই ভালো লাগছে এবং আয়োজনটার জন্য আমি খুব খুশি এবং এরকম আয়োজন আরও ভবিষ্যতে হওয়া দরকার, কারণ বিগত দিনে এরকম আয়োজন কোনো দিন হয়নি, এই প্রথম এই আয়োজনটা।
তবে এখানে একটা অভিযোগ পাইলাম আমি, আমি নিয়মিত আসলে এখানে আসি না, তো পাশের দোকানে চা খাতে যা শুনলাম এখানে আজ বিদ্যুৎ নেই, পানির ব্যবস্থা নেই, ছেলেপেলে খুব অকেজো হয়ে গেছে।
জি জি।
এখানে একটা হ্যান্ড টিউবওয়েলের অবশ্যই জরুরি প্রয়োজন।
আসলে অনুষ্ঠান করার মূল লক্ষ্য হচ্ছে এখানে শিক্ষা প্রতিষ্ঠান সুন্দর শৃঙ্খলাভাবে চলবে, এটা আমরা আশাবাদ ব্যক্ত করি। কিন্তু এখানে অনেক সময় দেখা যাচ্ছে মেয়ে ছেলে পেলে স্কুলে আসার সময় ইভটিজিংয়ের শিকার হচ্ছে, সেখানে আপনার অভিভাবকেরা অনেক সময় আপনার অভিযোগ করে, কিন্তু অভিযোগ করার কারণে অনেক দিন স্কুলের মানে কমিটি না থাকার কারণে সেটা দেখা যাচ্ছে শিক্ষক মণ্ডলীরাও মানে গায়ে নিতে চায় না। শিক্ষক মণ্ডলী আসলে কাকে অভিযোগটা জানাবে, কারণ আপনার এখানে আমাদের সভাপতি নাই, ম্যানেজিং কমিটি না, অভিযোগটা কাকে এই ভুক্তভোগী ভিকটিমেরা জানাবে? তে আমরা সভাপতির কাছে কাছে আমাদের দাবি, তিনি এখন নতুন সভাপতি, এই স্কুল এই ফ্যাসিস্ট সরকারের আমলে যেভাবে চলেছে এর থেকে অনেক সুন্দরভাবে চলবে, এটা আমরা এলাকাবাসীর পক্ষ থেকে, জনসাধারণের পক্ষ থেকে আমাদের নতুন সভাপতির কাছে দাবি।
আমাদের শিক্ষক আমাদের কিছু বললে তা অভিভাবককে ডেকে নিয়ে এসে আমাদের শিক্ষকদের কোনো কথা বলা হয়। এটা একটা ভালো কাজ হয় যেন আমাদের ব্যাপারে জানানো হোক আমাদের অভিভাবককে আমরা কেমন পড়াশোনা করি, আমাদের পরিবেশ কেমন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আমাদের এই বিদ্যালয় স্থাপিত হয়েছে উনিশশো উনআশি সালে। তখন কিছু ব্যক্তির অবদানে আমাদের বিদ্যালয় স্থাপিত হয়েছিল। তারা কেন আমাদের বিদ্যালয় স্থাপন করেছিলেন? একটি শিক্ষিত ও উন্নত সমাজ গড়ে তোলার জন্য। আমাদের বিদ্যালয় এখনো যথেষ্ট উন্নত, কিন্তু আমরা যদি আমাদের বিদ্যালয়কে আরো উন্নত থেকে উন্নততরে পৌঁছাতে পারি, সেই জন্য আপনাদের অভিভাবকগণকে এগিয়ে আসতে হবে। আমাদের এই বিদ্যালয়টি আপনাদের এলাকার মাঝে, তাই প্রতিটি অভিভাবক যদি আমাদেরকে সহযোগিতা করেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গগণ যদি সহায়তা করেন, তবে আমাদের সফলতা একদিন আসবেই আসবে।
আমাদের শিক্ষকগণ হচ্ছেন আমাদের মর্যাদার জায়গা। শিক্ষকগণকে সবসময় সম্মান দিতে হবে। আমাদের বিদ্যালয়ে অনেক শিক্ষার্থী আছে যারা শিক্ষকদের সাথে বাজে ব্যবহার করে, এটা কিন্তু ঠিক নয়। আমাদের জীবন আমাদেরকেই গড়ে তুলতে হবে, কেউ আমাদের জীবন গড়ে তুলে দিতে আসবে না। শিক্ষকগণ শুধু আমাদের নির্দেশনা দেবেন, সে মোতাবেক আমাদের জীবন পরিচালনা করে জীবনের স্বর্ণ শিখরে পৌঁছাতে হবে। আমরা শিক্ষকগণের প্রতি সম্মান রাখবো, শিক্ষকগণদের সম্মান প্রদর্শন করব, কখনো তাদের বাজে কথা বলবো না। আমাদের এলাকার মাঝে যে বিদ্যালয়টি স্থাপিত, আপনারা সকলে যদি সহযোগিতা করেন তবে অবশ্যই আমাদের বিদ্যালয়ের উন্নয়ন সম্ভব। ইংরেজিতে আরেকটি প্রবাদ আছে, ইউনিটি is strength, অর্থাৎ একতাই বল। আপনারা সকলে যদি একতাবদ্ধ হয়ে এগিয়ে আসেন তবে আমাদের বিদ্যালয়ের সাফল্য সম্ভব। নারীদের নিরাপত্তা, বিদ্যালয়ে ছাত্রীদের নিরাপত্তা, সকল শিক্ষার্থীর শিক্ষা ব্যবস্থা আরও উন্নত থেকে উন্নতর হতে হবে। এলাকার আশেপাশে যে সকল শিক্ষার্থীগণ এসে বসে মেয়েদের কটূক্তি কথা বলে, মেয়েদের অপমান করে, মেয়েদের অসুবিধা হয়, অস্বস্তি বোধ করে মেয়েরা, এগুলো থেকে দূর, এগুলো থেকে মুক্তি পেতে অভিভাবকের গুরুত্ব কিন্তু খুব। তাই অভিভাবকগণকে সোচ্চার ভূমিকা নিয়ে এগিয়ে আসতে হবে। আজ মাননীয় সভাপতি সাহেবের সামনে আমি সকলের কাছে অনুরোধ করছি, আমগ্রাম উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষার্থীর পক্ষ থেকে আপনারা অভিভাবকগণ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গগণ আমাদের সফলতার জন্য এগিয়ে আসবেন। আপনাদের সকলের দোয়া চেয়ে এবং সকলের সহযোগিতা চেয়ে আমার একটি শ্রদ্ধাশীল সালাম জানিয়ে আজকের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সুন্দর সুন্দর।
আমি দেখেছি যে আমাদের স্কুলের সামনের বারান্দাতে অনেক আমার বড় ভাই বয়সী ভাইরা বা আমার আঙ্কেল বা চাচুরা বা আমার পিতার বয়সী ব্যক্তিরা এখানে বসে থেকে ধূমপান অথবা তাস খেলে। এটি আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর। আমরা যেন শিক্ষা প্রতিষ্ঠান থেকে ভালো জ্ঞান অর্জন করতে পারি তার জন্য আমাদের এই পরিবেশ পরিবর্তন করতে হবে। আমার এই আকুল অনুরোধ আমাদের ম্যানেজিং কমিটির কাছে যে আমরা যেন এরকম পরিবেশ আর না দেখি। আমরা আমাদের জন্য এই পরিবেশ ক্ষতিকর।
এই জন্য আমরা অভিভাবকরা চাবো যে বর্তমানে ছেলে মেয়েদের হাতে মোবাইল না দেওয়া হোক, একান্তই বিশেষ প্রয়োজন ছাড়া মোবাইল তাদেরকে আসলে দেওয়া ঠিক না। এবং ছেলে মেয়েদেরকে রাস্তাঘাটে রাস্তাঘাটে চলার পথে কেউ যদি কোনো কটূক্তি কিংবা কোনো সমস্যা সৃষ্টি করে সেগুলো আপনাদেরকে দেখতে হবে। তারপরে শিক্ষার পরিবেশের পাশাপাশি আসলে স্কুলের শারীরিক যে বিষয়গুলো আছে, যেরকম স্কুলে বিশুদ্ধ পানির ব্যবস্থা, ছাত্রছাত্রীদের বিশুদ্ধ পানি একটা বিশেষ মূল্যবান জিনিস, ভালো একটা বাথরুমের ব্যবস্থা, এই বিষয়গুলো আপনাদেরকে লক্ষ্য করতে হবে।
আসলে আমার বক্তব্য দেওয়ার কিছু নাই। আপনাদের দোয়া এবং ভালোবাসায় একটা প্রতিষ্ঠানের দায়িত্ব যে আমি পেয়েছি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার দক্ষতা, কর্ম এগুলোর সমন্বয়ে এই প্রতিষ্ঠানের যদি উন্নতি করতে পারি, এটাই আমার সার্থকতা। সর্বোপরি আব্দুল খালেক মন্টু চেয়ারম্যানের ছেলে হিসেবে এই এলাকার মানুষের যে হক রয়েছে এটা যেন আমি আদায় করতে পারি। আর আমি এই মুহূর্তে এই সময় এই বক্তব্য দেওয়ার মাঝে কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের কিছু অতিথি আছে যাদের সাথে পরিচয় নাই আপনাদের। আমাদের আব্দুল সাত্তার চাচা ইউনিয়ন বিএনপির সভাপতি, তারপরে আছে আলেপুদ্দিন হাজি ইউনিয়ন বিএনপির সেক্রেটারি, নুরুল হুদা মামা একটু হাত চেনেন, হাটকানপাড়া জবেদা ডিগ্রি কলেজ প্রভাষক, নজরুল ইসলাম সাবেক বিএস থানা বিএনপি নেতা, লালবর রহমান ইউনিয়ন বিএনপির নেতা, তৈবুর রহমান থানা যুবদলের নেতা। আমাদের পেছনে আমাদের ওয়ার্ড বিএনপির আমাদের হৈদা চাচা এসেছে, আমার খুব ভালো লাগছে। এরকম বেশ কিছু মুখ আজকে আমি দেখতে পেয়েছি যেটা দীর্ঘদিন দেখিনি। আবার আরো একটা জিনিস ভালো লাগছে যে এই তিন গ্রাম, বাবা কথা না বলি, এর বাইরেও যে এই স্কুলের ছাত্রছাত্রী আছে এটা আমার ধারণা ছিল না। আমার আরেকটা ভালো লাগছে যে শ্রীপুর, বর্ধনপুর, চৌপুকুরিয়া, কিশোরপুর বেড়াতেও আমাদের ছাত্রছাত্রী আছে। আমগ্রাম এমন একটা ঐতিহ্যমণ্ডিত এলাকা যেখানে খেলা এবং গান বাজনার চর্চা মারাত্মক আকারে ছিল। আমরা যখন ছোট তখন লাঠি খেলা হতো এবং ওই গান বাজনা করতো বেশ ওই মহরমের সময়। আর প্রতি বছর বিভিন্ন জায়গাতে ফুটবল টুর্নামেন্টে আমগ্রাম চ্যাম্পিয়ন অথবা রানার আপ হয়ে আসতো। কিন্তু দীর্ঘদিন এই আমাদের ইয়াং জেনারেশন এই ছেলেরা এই মোবাইলে ডিভাইসে পড়ে থেকে বেকার হয়ে যাচ্ছে মাজা, না বলবেন আমি?
উন্নয়ন কাজ দরকার, আসলে শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন কাজ দরকার। উনি একটা দাবি করেছেন যে ওই গ্রিলটা প্রয়োজন, পাশাপাশি আমি দেখছি সামান্য প্রাচীরও প্রয়োজন। গেটটা রাত দিন চব্বিশ ঘন্টায় খোলা থাকে, প্রাচীরটা হয়ে গেলে হয়তো গেটটা বন্ধ হয়ে যাবে। আমি প্রধান শিক্ষককে অনুরোধ করব, আপনি আপনার প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনার একটা আবেদন দিবেন ইউনো বরাবর। আপনি আবেদন দিয়ে আবেদনের কপি রাখবেন, পাশাপাশি ডকেট নাম্বার নেবেন, ওই ডকেট নাম্বার সহ আমার কাছে এক কপি দিবেন, আপনার প্রতিষ্ঠানে এক কপি রাখবেন, বাকি আমি চেষ্টা করব।
আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আমাদের এই ক্ষুদ্র আহ্বানে আপনারা সময় নষ্ট করে এই রোদের মধ্যে কষ্ট করে আমাদের সাথে সময় দিয়েছেন, আমাদের কথা শুনেছেন। আমি এর জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আরো কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনারা যারা কষ্ট করে এই চাঁদোয়ার নিচে দীর্ঘ সময় ধরে আমাদের কথা শুনছেন, ছাত্রদের কথা শুনেছেন, শিক্ষকদের কথা শুনেছেন এবং সর্বোপরি সময় দিয়েছেন। এই সময় দেয়া আপনার আমার প্রত্যেকের অব্যাহত রাখতে হবে। রাখবো তো সবাই ইনশাল্লাহ।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين ببركة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.